Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বেসনের পকোড়া। বেসনের পকোড়া আমি কেমন করে বানালাম দেখুন। এবার দু বাটি বেসন নিলাম। বেসনের মধ্যে আমি নুন, হলুদ, মিষ্টি, একটু চিনি দিলাম, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এবং আমি একটু ঝাল ঝাল হওয়ার জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করলাম। ব্যাটারটা পকোড়ার মতো যাতে ছাড়া যায় ওই রকমভাবে ব্যাটারটাকে আপনারা তৈরি করবেন। এদিকে প্যান একটা বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, নিয়ে পকোড়াগুলো প্যানের মধ্যে দিয়ে দিলাম। এইবার লাল লাল করে ভাজা হবে, তখন গ্যাসের স্টিমটা কিন্তু একবারে সিম করে রেখে দেবেন, যাতে ভেতরটা কাঁচা না থাকে। পকোড়াগুলো কেমন লাল লাল করে গ্যাসের স্টিম করা আছে, গ্যাসের সিমটা একদম স্টিমে আছে, এবার লাল লাল করে ভাজা হয়ে গেল। দেখুন পকোড়াগুলো এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখুন পকোড়াগুলো কেমন হলো। এবার সন্ধেবেলা চায়ের সাথে বৃষ্টির দিনে এরকম পকোড়া হলে কার না ভালো লাগে, পুরো সন্ধেটা জমে যায়। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তাহলে আজ আসি, টাটা।